শারদীয় শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের মহাষষ্ঠী চলছে, আর দেবী মায়ের স্থাপন হয়ে গেছে অলরেডি। আমাদের পুরোহিত মহোদয় অধিবাস করিয়ে তিনি প্রতিস্থাপন করে গিয়েছেন মাকে বিল্লবৃক্ষ থেকে এখানে। তো আমাদের সর্বশেষ প্রস্তুতি, চূড়ান্ত প্রস্তুতি শেষ। এখন আমাদের শুধু উৎসবের আমেজ। সামনে আমরা শারদীয় উৎসব উদযাপন করব সবাই আড়ম্বরে এবং সম্প্রীতি বন্ধন বজায় রেখে।
আমি এই গৌরনিতাই মন্দিরের একজন সাধারণ সদস্য এবং সেবক। এটা হলো শ্রী শ্রী গৌরনিতাইয়ের মন্দির। এখানে বিগত প্রায় 38-39 বছর পর্যন্ত এই মায়ের পূজা হইতেছে। আমাদের এখানে পূজা কখনো কোনো বিঘ্ন ঘটে নাই। অত্যন্ত সুন্দরভাবে স্থানীয় নেতা নেতৃবর্গের মাধ্যমে খুব সুন্দরভাবে সুসম্পন্ন হয় পূজাগুলি। এখানে কোনো দাঙ্গা হাঙ্গামার কোনো আভাস নাই এবং আশা করি মায়ের অশেষ আশীর্বাদে আমাদের এই মন্দিরে কখনো বিগত দিনে হয় না এবং কখনো সামনেও কোনো যায় ঝামেলা হবে এটা আমরা চিন্তা করতে পারতেছি না।
এর মধ্যে দূর দূরান্ত ভক্তরা আমাদের এই অত্র অঞ্চলের মণ্ডপটিতে পরিদর্শনের জন্য আসে। আমাদের উপজেলার, থানার প্লাস আনসার, প্রশাসনবৃন্দ আমাদেরকে সাহায্য সহযোগিতা করে আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে আসছে।
আমাদের এখন পর্যন্ত সার্বিক পরিস্থিতি সব কিছুই মোটামুটি ভালো আছে এবং পরিবেশও ভালো। আমাদের এলাকা সম্পূর্ণ শান্তিপূর্ণভাবেই আমরা যারা আছি এলাকায়, হিন্দু মুসলমান সবাই খুব সম্প্রীতির বন্ধনেই আছি। যে আমাদের সামাজিকভাবেও বা ইয়েতে কোনো সমস্যা নেই এখন পর্যন্ত, এবং প্রশাসনের দিক থেকে সার্বিক সব দিকেই ইয়ে আছে, তৎপর আছে প্রশাসন, সেনাবাহিনী আসছে সকালে, পুলিশ সার্বক্ষণিক আছে, মনিটরিং টিম সব দিক থেকে আছে। এখন পর্যন্ত আমাদের কোনো সমস্যা নেই এবং ভবিষ্যতেও থাকবে যে কিছু থাকতে পারে বা হইতে পারে কোনো অপ্রীতিকর ঘটনা, এরকম কোনো সম্ভাবনা নেই। শ্রী শ্রী গৌরনিতাই মন্দির, দক্ষিণ চরভৈরবী, হাইমচর চাঁদপুর। আমি পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক রূপেন সরকার।